মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান? দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। এগুলো আঠাশ দিন হরমোন কোর্স সম্পন্ন এবং এক বছরের অধিক সময় পর্যন্ত পুকুরে কোনো রকম বাচ্চা দেবে না এবং এই মাছগুলো আপনারা তিন মাসের ভিতরেই বাজারজাত করতে পারবেন। এগুলো বর্তমানে বাংলাদেশের অধিক চাহিদাপূর্ণ মাছের পোনা। ভিউয়ার্স, এই পর্যায়ে যেই মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালে জাতের থাই পাঙ্গাস। এই মাছগুলো পুকুরে তিন মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। প্রত্যেকটি মাছ দুই থেকে তিন কেজি ওজনের হয়ে থাকবে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছ, লাল টুকটুকে অরিজিনাল শিং মাছ। এগুলো বর্তমানে তিন হাজার লাইনের। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। ভিউয়ার্স, এখন যেই পোনাগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশীয় জাতের ট্যাংরা মাছ। এগুলো এক সাইজ এবং এক মিলের দেশীয় ট্যাংরা মাছ। এই মাছগুলো বর্তমানে বাংলাদেশে অনেক চাহিদাপূর্ণ একটি মাছের পোনা, অনেক চাষি ভাইরা চাষ করছেন। ভিউয়ার্স, এই পর্যায়ে যেই মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল সোনালি রুই বা লাল রুই মাছের পোনা। এই মাছগুলো পুকুরে সৌন্দর্য বৃদ্ধিতে আপনারা চাষ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেই মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল তারাবাইম মাছের পোনা। আপনারা তারাবাইম সহ সকল প্রজাতির দেশীয় মাছের পোনা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো ধরনের মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করলে আমরা সকল প্রজাতির মাছের পোনা খুবই সুলভ মূল্যে বিক্রি করি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।